স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিবস উপলক্ষে তার প্রতি আমার বিনম্র শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে আমি একটি স্বরচিত কবিতা আপনাদের সামনে উপস্থাপন করব। কবিতাটির নাম বিবেকের আলো। পরাধীন ভারতবর্ষ, জর্জরিত জীর্ণ ভারতবাসী, বিবেকের তাড়নায় সদা সর্বদা নিজ ভূমে পরবাসী। কেড়ে নিয়েছে ওরা ধন সম্পদ, জমি গৃহ মাটি, কেড়ে নিতে পারেনি ওরা হৃদয়ের অমূল্য মূল্যবোধটি। লক্ষ লক্ষ বিবেকের মাঝে আপনি বিবেকানন্দ, ঠাকুর রামকৃষ্ণ পরমহংসের যোগ্য শিষ্য। আপনার আদর্শে অনুপ্রাণিত হয়ে সুদূর বিদেশ থেকে ছুটে এসেছিলেন ভগিনী নিবেদিতা। আপনি জাগ্রত করেছিলেন ভারতের তরুণ প্রজন্মকে। আপনার চিন্তা চেতনার রসদে উজ্জীবিত হয়েছিল বিপ্লবীদের স্বাধীনতা স্পৃহা। অকুণ্ঠ সংগ্রামে দূরীভূত হয়েছিল মৃত্যুকে জয় করার অদম্য পিপাসা। নারী জাতি উপলব্ধি করেছিল তার প্রকৃত আত্মমর্যাদা। আপনার তেজশক্তির জ্যোতি জ্বেলেছিল অন্ধকারে জ্ঞানের আলো। ধর্মীয় কুসংস্কার, মিথ্যে আচার বিচার বিজ্ঞানের ছোঁয়ায় শুদ্ধ হোক হৃদয়ের মাহাত্ম্য। আপনার বক্তব্য মুগ্ধ করেছিল বিশ্ববাসীকে সৌভ্রাতৃত্বের বন্ধনে। দীপ্ত কণ্ঠে সদর্পে আপনি যে বার্তা প্রেরণ করেছিলেন শিকাগোর বিশ্ব ধর্ম সম্মেলনে, সেই বার্তা শুধু হিন্দু ধর্ম ও সংস্কৃতিকে নয়, ভারত ও ভারতবাসীর সাজাত্মবোধকে যেন সজোরে নাড়া দিয়েছিল। কম্পিত হয়েছিল বিশ্ব মানবতাবোধ। হাতুড়ি সদৃশ আঘাত হেনেছিল শ্রেণী বিভক্ত বর্ণ বৈষম্যময় ভারতবর্ষের মানচিত্রে।
ব্রাহ্মণ্যবাদকে চিরতরে পৃথিবী থেকে অবলুপ্ত করতে আপনি বজ্রের ন্যায় করেছেন কুঠারাঘাত। শ্রেণীবিভক্ত ভারতবাসী, নিজ জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর এক শ্রেণীতে বসিয়ে সাম্যের মালা দিয়েছিলেন গাঁথি। ব্রাহ্মণ চণ্ডালেরে দিয়েছেন এক সূত্রে বাঁধি। মন্দির মসজিদ নয়, দেবতা রয়েছেন জাগি মানব হৃদয়ে, সেবা করো তারে জীব প্রেমে। অর্জিত হবে পুণ্য, কল্যাণে হবে ধন্য, গর্বিত হবে দেশ, জাগ্রত হবে চৈতন্য, বিবেকে রইবে আনন্দ, পুজিব সদা আপনারে হে যোগী জ্ঞানী বিবেকানন্দ। ধন্যবাদ। যারা ইউটিউব বা ফেসবুক থেকে আমার এই প্রোগ্রামগুলো নিয়মিত দেখছেন অথচ এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের প্রত্যেকের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি খুবই অনুপ্রাণিত হব আপনাদের দ্বারা। ধন্যবাদ।